হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা দেখছো মাছ ছাড়া হচ্ছে, এই মাছ আবারও ছাড়া হচ্ছে কালির দতে, তোমরা দেখে নাও। আর যদি তোমরা এই কালির দয়ের ভিডিও দেখতে চাও, মানে পাশের ডিটেলস দেখতে চাও, তাহলে আমাদের আগের ভিডিওটা দেখে নিও, যেটার লিঙ্ক তোমরা কমেন্ট বক্সে গেলেই পেয়ে যাবে। কমেন্ট বক্সে এই কালির দয়ের লোকেশানও দেওয়া আছে, যেটার সাহায্যে তোমরা বাইকে বা পার্সোনাল ভেহিকেলে গেলে ওখানে পৌঁছে যেতে পারবে। আর এছাড়া তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আর যদি জিজ্ঞেস করো এটা কোথায়, তাহলে এটা হলো মৌরিগ্রাম। মৌরিগ্রাম স্টেশনে নেমে স্টেশন থেকে ডান দিকে যেতে হবে। রঞ্জিতদার হোটেলের ওখান থেকে যদি যাও তাহলে হোটেলের ওখান থেকে গিয়ে স্টেশনে উঠবে, স্টেশন থেকে ডান দিকে যাবে, গিয়ে জাস্ট কিছুটা গিয়েই কালিরদহ। কালিরদহতে আমাদের পিকনিক হয়েছিল, বেশ ভালো লোকেশন, ভালো জায়গা, তো তোমরা গিয়ে দেখতে পারো। নাম্বার স্ক্রিনেতে রয়েছে, যদি সিট বুক করতে চাও বুক করতে পারো। আর যেমনটা বললাম, পুকুরের ডিটেলস লাগলে ডিটেলসের কমেন্টের মধ্যে রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটাতে দেখে নিও, ওখানে সব ডিটেলস পাবে। আমাদের নাম্বার হলো আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ, এই নাম্বারে ফোন করে তোমরা Domjur fishing channel কর্ণধার অসীম চৌধুরীর সাথে যোগাযোগ করতে পারো। ভিডিওটা পুরোটা দেখে নাও। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। চলো টাটা। ও আর একটা কথা তো বলতে ভুলেই গিয়েছিলাম, আমরা কিন্তু ফেসবুকেও রয়েছি অসীম চৌধুরী মানে মামার নামে, তো সেখানে গিয়েও তোমরা ডেফিনেটলি আমাদের ভিডিও চেক করতে পারো এবং আমাদেরকে ফলো করে দিতে পারো। বিভিন্ন পুকুরের ট্রেলার আপডেট ওখানে থাকে, কোন পুকুরের ভিডিও আমরা আগামীতে ছাড়তে চলেছি এবং কোন পুকুরে আমরা রয়েছি, মাছ ধরছি বা কোন পুকুরে টেস্টিং আছে, সেই ডিটেলসগুলো কিন্তু ইনস্ট্যান্ট তোমরা ওখান থেকে জানতে পেরে যাবে, তাই ফলো করে নিতে পারো।